ওগো আল্লাহর নবী, দরজার পাশে মালাকুল মউত, দরজার পাশে মালাকুল মউত আজরাইল দাঁড়ানো। আপনি যদি অনুমতি দেন তবেই আজরাইল আজকে আপনার ঘরে ঢুকবে, নতুবা ঢুকবে না। আল্লাহর নবী, রহমতের নবী বলতেছেন, ভাই জিব্রাইল কি কও? জিব্রাইলে আমিন তিনি কাঁদতেছেন। জবি নবী জিজ্ঞেস করেন, জিব্রাইল তুমি কান্দো কেন? জিব্রাইলে আমিন কয়, নবী গো, আপনার কাছে আমি যতবার এসেছি এতবার কোনো নবীর কাছে আসি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। একবার, দুইবার, তিনবার, পাঁচবার, একশো বার, দুইশো বার, পাঁচশো বার, কিন্তু আপনার কাছে এসেছি আমি চব্বিশ হাজার বার। এজন্য আপনার বিদায় আমি জিব্রাইল সইতে পারি না, কলিজায় ব্যথা গো নবী, অনুমতি দেন যদি আজরাইল ঢুকবে, নতুবা আজরাইল রিটার্ন ব্যাক করবে। আল্লাহ পাক আজরাইলকে বইলা দিছেন, বন্ধু যদি অনুমতি দেয় তবেই তুমি রূহ কবজ করবা, নতুবা তুমি রিটার্ন চলে আসবা। নবী গো আপনি বলেন, আজরাইলকে ঢুকতে আমি অনুমতি দেব কি দেব না? আল্লাহ পাক বলেন, বন্ধু আমি তোমাকে জগতের জন্য রহমত বানায় পাঠাইছি। রহমত অর্থ হলো দয়া, রহমত অর্থ হলো মায়া, রহমত শব্দের অর্থ হলো করুণা। আল্লাহ পাক বলেন, বন্ধু আমি তোমাকে জগতের জন্য করুণা বানায় পাঠাইছি। একজন মানুষের জীবনে যত গুণ, ভালো গুণ আছে, সবচেয়ে বড় গুণ, সবচেয়ে বড় ভালো গুণ হলো অন্তরে দয়া মায়া থাকা। অন্তরে দয়া মায়া হলো একজন মানুষের জীবনের সবচেয়ে বড় গুণ। যতগুলি গুণের মালিক, কিন্তু অন্তরে দয়া নাই, মায়া নাই, এই মানুষটার কোনো গুণই লাভ নাই, ঠিক কিনা? কোনো গুণই তার মূল্য নাই। লক্ষ লক্ষ টাকা আল্লাহর ঘর মসজিদে দান করে, কিন্তু অন্তরে দয়া নাই, অন্তরে মায়া নাই, মানুষের প্রতি দরদ নাই, মানুষের প্রতি করুণা নাই। এই মানুষটা যত লক্ষ কোটি টাকা দান করুক না কেন, মানুষের কাছে যেমন তার মূল্য নাই, আল্লাহর কাছেও মূল্য নাই। এজন্য অন্তরে দয়া মায়া থাকা হলো একজন মানুষের জীবনের সবচেয়ে বড় গুণ। আল্লাহ বলেন, আমার বন্ধুর অন্তরে কি পরিমাণ দয়া, কি পরিমাণ মায়া আমি দিয়েছি। বন্ধু শুধু তোমাদের জন্য করুণাকারী নয়, বরং তার দয়া মায়া এত বেশি, আমি আল্লাহ তারে নিজেই তার সত্তাটারেই করুণা বলে দিলাম।
দয়াকারী না, দয়াকারী না, মায়াকারী না। মানুষ দয়া করে, মানুষ দয়া করে, মানুষ মায়া করে। আর আল্লাহ বলেন আমার আপনার নবী দয়া করেন না, বরং নিজেই তিনি দয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার হাবিব তিনি করুণা করেন না, তিনি নিজেই করুণা। এতটা দরদ, এতটা মায়া তার অন্তরে, এজন্যই নবীর নাম হলো নবিয়ুর রাহমা, নবিয়ুর রাহমা। আমার আপনার নবীর দরদ আর মায়া শুধু উম্মতে মুহাম্মদি আমাদের জন্য শুধু খাস নয়, অমুসলিমরা পর্যন্ত, এমনকি পশু পাখি পর্যন্ত নবীর দয়ার ভাগিদার হয়েছে। নবীর কারণেই তো আজকে আমরা শবে বরাত পাইলাম, শবে মেরাজ, শবে কদর পাইলাম, শবে বরাত পাইলাম, শবে কদর পাইলাম, ঈদের রজনী পাইলাম নবীর কারণে, ঠিক না? ভাইয়েরা আমার, এর জন্য বলতেছি একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনুন। নবী রহমতের নবী, মায়ার নবী, কি পরিমাণ দরদ, কি পরিমাণ মায়া এই উম্মতের প্রতি, আমাদের প্রতি নবীর কি পরিমাণ দরদ ছিল। আজকে আমরা নবীর ওই দরদের কথা জানি না বিদায় নবীর প্রতি আমাদের দরদও জাগে না, জানি না বিদায় আমরা নবীর প্রতি দরদ জাগে না। নবীর ঘরে জিব্রাইলে আমিন হাজির, সাথে একজন ফেরেশতা হাজির। জিব্রাইলে আমিন বলতেছেন, নবী গো, আমার সাথে এমন একজন ফেরেশতা আজকে আপনার ঘরে ঢুকেছে যে জীবনে আর কোনোদিন দুনিয়ায় আসে নাই, আর কোনোদিন সে আসবেও না। ওগো আল্লাহর নবী, দরজার পাশে মালাকুল মউত, দরজার পাশে মালাকুল মউত আজরাইল দাঁড়ানো। আপনি যদি অনুমতি দেন তবেই আজরাইল আজকে আপনার ঘরে ঢুকবে, নতুবা ঢুকবে না। আল্লাহর নবী রহমতের নবী বলতেছেন, ভাই জিব্রাইল কি কও? জিব্রাইলে আমিন তিনি কাঁদতেছেন। জবি নবী জিজ্ঞেস করেন, জিব্রাইল তুমি কান্দো কেন? জিব্রাইলে আমিন কয়, নবী গো, আপনার কাছে আমি যতবার এসেছি এতবার কোনো নবীর কাছে আসি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। একবার, দুইবার, তিনবার, পাঁচবার, একশো বার, দুইশো বার, পাঁচশো বার, কিন্তু আপনার কাছে এসেছি আমি চব্বিশ হাজার বার। এজন্য আপনার বিদায় আমি জিব্রাইল সইতে পারি না, কলিজায় ব্যথা গো নবী, অনুমতি দেন যদি আজরাইল ঢুকবে, নতুবা আজরাইল রিটার্ন ব্যাক করবে। আল্লাহ পাক আজরাইলকে বইলা দিছেন, বন্ধু যদি অনুমতি দেয় তবেই তুমি রূহ কবজ করবা।
নতবা তুমি রিটার্ন চলে আসবা। নবী গো আপনি বলেন, আজরাইলকে ঢুকতে আমি অনুমতি দেব কি দেব না? আল্লাহর নবী বলেন ঢুকতে দাও। মালাকুল মউত আজরাইল ঢুকলেন। মালাকুল মউত বলতেছেন, নবী গো আপনি কি প্রস্তুত? আল্লাহর নবী তখন বলতেছেন, ভাই আজরাইল আমি প্রস্তুত, তবে সবার আগে একটা কথা জানতে মন চায়। জিব্রাইল তুমি যাও, আমার মালিক কি যায় জিগাও, আমি নবীর ইন্তেকালের পর আমার ইয়েতিম উম্মতগুলির সাথে আমার আল্লাহর কেমন আচরণ হবে। আবার বিদায়ের পর আমার উম্মতের সাথে আমার মালিকের কি আচরণ, একটু জানতে মন চায়, জানতে মন চায়। জিব্রাইল আমিন আল্লাহর কাছে চলে গেলেন। জিব্রাইল আইতে যাইতে কান্দেন, আল্লাহর কাছে জিজ্ঞেস করেন, মালিক তোমার হাবিব প্রস্তুত, তোমার হাবিব প্রস্তুত, কিন্তু একটা জিনিস জানতে মন চায়, ও মালিক তোমার নবী তোমার হাবিবের ইন্তেকালের পর তার উম্মতের সাথে কি আচরণ হবে তোমার একটু জানতে তোমার বন্ধুর মন চায়। আল্লাহ পাক বলতেছে, জিব্রাইল তাই বলো, আমার বন্ধুকে যায় বলো, আমার বন্ধুর ইন্তেকালের পর বিদায়ের পর আমি তার উম্মতকে একাকী ছেড়ে দেব না, আমি আল্লাহ তাদের সঙ্গী হয়ে যাব। এইবার নবীজি চোখের পানি মুছেন আর বলেন, আল আন আল আন কাররাত আইনি, এখন আমার চোখ শীতল হয়ে গেছে, কলিজা ঠান্ডা হয়ে গেছে। ও ভাই আজরাইল, তুমি তোমার কাজ শুরু করে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। খানাই কাবা কা মনজর ऐ खुदा देखा मुझे, मक्का और शहर मदीना देखने को दो मुझे, मक्का और शहर मदीना देखने को दो मुझे, ओ मकामात मुबारक की ज़ियारत हो नसीब, ओ मकामात मुबारक की ज़ियारत हो नसीब, जिसमें रहमत बेशुमारा देखने को दो मुझे, जिसमें रहमत बेशुमारा देखने को दो मुझे। ऐ खुदा सैराब कर दो आब ज़मज़म से मुझे, ऐ खुदा सैराब कर दो आब ज़मज़म से मुझे, इस्तिलाम में हजर अस्वद से मुशर्रफ कर मुझे, इस्तिलाम में हजर अस्वद से मुशर्रफ कर मुझे, गुम्बद खदरा दिखा दो रोज़ाए अतहर मुझे, दरमियाने कब्र मिंबर गिर गिराने दो मुझे, दरमियाने कब्र मिंबर गिर गिराने दो मुझे। একটু জোরে কোন আল্লাহু আকবার, একটু জোরে আমিন।